নিজেদের অজান্তেই সেনগুপ্ত বাড়িতে পা রেখে দিদার দেখা পেল সুদীপা ও সুরূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পালিত বাবা মারা যাওয়ার পরেই আদিত্যর কাছে চলে আসে সুদীপা। তখনই পরমার সাথে দেখা হয়। তখন দুজন দুজনের সাথে কথা বলতে থাকে। পরমা সুদীপার ব্যাপারে জানতে পারে যে তার বাবা মারা যাওয়ার পরেই সুদীপা একা হয়ে গেছে। তাই পরমা তখন নিজের বোনের মতো করে সুদীপাকে আগলে নেয়। কথার এক মাঝখানেই জানতে পারে যে ছোটবেলায় সুদীপা নিজেই তার একটা পুরস্কার পরমার হাতে তুলে দিয়েছিল। তখনই পরমা বলে যে তখন আমি ছোট ছিলাম, আমি কিছুই বুঝতে পারিনি, তুমি নিজের পুরস্কারটা আমার হাতে তুলে দিয়েছিলে, তুমি সত্যিই খুব ভালো সুদীপা। তখনই পরমা বলে যে সামনে একটা খুব সুন্দর বাড়ি আছে, একদম ফুলের বাগান। আমার ছোটবেলা থেকেই ফুলের খুব শখ, আমার ফুলের রানী সাজার খুব ইচ্ছে, তাই চলো তোমাকে আমি ওই বাড়িটা ঘুরিয়ে আনি। কিন্তু সুদীপা যেতে না চাইলে জোর করেই পরমা সেখানে নিয়ে যায় এবং নিজেদের অজান্তেই সেনগুপ্ত বাড়িতে দুই বোন পা রাখে। সেখানে এসেই দেখতে পায় বাড়িটা ফুলে সাজানো, মনে হচ্ছে ফুলের একটা বাগান। ঠিক সেই মুহূর্তে দীপা সুদীপা ও রূপাকে দেখতে পায়। তার নিজের মতোই একজনকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় আর বুঝতে পারে যে এটাই তার রূপার মেয়ে সুদীপা, আর তার পাশেরটা নিশ্চয়ই সুরূপা। তাহলে তারা দুই বোন আবারও একসাথে রয়েছে, তারা দুই বোন আলাদা হয়নি, আমি তো এটাই চেয়েছিলাম। তাই তখনই ওদের সামনে আসে আর এসে বলে যে আমি তোদের দিদা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই নিজেদের অজান্তেই সেনগুপ্ত বাড়িতে পা রেখে দিদার সাথে দেখা করতে পারে সুদীপা ও সুরূপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।